নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি সুজি দিয়ে বানাবো, সুজির রসমালাই। তো রসমালাইটা খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর বানাতেও কিন্তু খুব অল্প কম উপকরণে কিন্তু তৈরি করে ফেলা যায়। তো চলুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করি। তো এই রেসিপিটা বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে প্রথমেই লাগবে সুজি। তো আমি এই এক বাটি সুজি নিয়েছি, এখানে দুশো গ্রাম সুজি আছে। সুজিটা প্রথমে আমি একটু কড়াইতে ভেজে নেবো। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি উনুনে। তো এবারে আমি কড়াইতে ঘি দিয়ে দেবো। তো এই চামচের আমি দু চামচ ঘি দিয়ে দেবো। তো ঘিটা একটু ভালো করে গলিয়ে নেবো। তো ঘিটা গলিয়ে নিয়েছি, এবারে সুজিটা দিয়ে ভেজে নেবো। তো সুজিটা কিন্তু আমি খুব লাল করে ভাজবো না, একটু সাদা সাদা থাকতেই কিন্তু নামিয়ে ফেলবো। মানে হালকা সাদা কালার আসলে একটু সুন্দর গন্ধ বেরোলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি দু মিনিটের মতো একটু ভেজে নেবো। তো সুজিটা আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এবারে সুজির মধ্যে আমি কিছু শুকনো উপকরণ দিয়ে দেবো। তো প্রথমে দেবো যেটা আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো আমি এই চামচেরই দু চামচ চিনির গুঁড়ো। তো আমি চিনিটা এখানে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, এই গুঁড়োটার মধ্যে দিয়ে দেবো। এবারে দেবো যে বাটিতে করে আমি সুজি নিয়েছি সেই বাটিরই দুই বাটি লিকুইড দুধ। তো দুধটা কিন্তু একটু উষ্ণ গরম করেই আমি নিয়েছি, আগে থেকে জাল করে রাখা। তো এখানে আমি দু বাটি দুধের জায়গায় কিন্তু এক বাটি দুধ আর এক বাটি জল মেশাবো। আপনারা চাইলে কিন্তু দু বাটি দুধও দিতে পারেন বা দু বাটি জল দিয়েও করতে পারেন। দুধটা দিয়ে কিন্তু হালকাভাবে একটু নেড়ে দিতে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। দু বাটি দুধ দিয়েছি আর এক বাটি দিয়ে দেবো নর্মাল জল। দেবে একটু ভালো করে জাল দিয়ে রান্না করে একটু সফট do তৈরি করে নেবো। তো সুজিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু এমনি এমনি উঠে চলে আসছে। তো এটা আর বেশি শক্ত করা যাবে না, এরকম অবস্থাতে নামিয়ে দিতে হবে। এবারে থালাতে আমি একটুখানি ছড়িয়ে দেবো, তাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সুজির রসমালাই তৈরি করব, সেখানে আমি একটা মালাই তৈরি করে নিতে হবে দুধের। তো মালাই তৈরি করার জন্য আমি একটা বাদামি কালারের মালাই তৈরি করব বলে আমি কিন্তু একটা চিনির ক্যারামেল তৈরি করে নেবো। তো এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটুকু ক্যারামেল তৈরি করব।
যতক্ষণ চিনিটা না গলেছে ততক্ষণ কিন্তু আমি খুন্তি দিইনি। তো এবার আমি খুন্তি হালকা করে নাড়িয়ে দেবো। তো ভেতরটা কিন্তু অনেকটা কালার চলে এসছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি সুন্দর একটা কালার তৈরি করে নেবো। তো খেয়াল রাখতে হবে যে ক্যারামেলটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা তিতো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার বাদামি কালারের একটা ক্যারামেলের কালার চলে এসেছে। তো এবারে চিনিটা কিন্তু এখনও পুরোপুরি গলেনি, তো অসুবিধা নেই, এটা কিন্তু পরে গলে যাবে। আর এবার আমি এখানে দুধ দিয়ে দেবো। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, তো দুধটা আমি ক্যারামেলের মধ্যে ঢেলে দেবো। তো প্রথমে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। দুধটা পাওয়ার পরে কিন্তু এটা এমনিতেই নরম গলে যাবে। এবারে দুধটা আমি ভালো করে একটু জাল করে নেব। এদিকে দুধটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণে এদিকে সুজিটাও আমার অনেকটা ঠান্ডা হয়ে এসছে। আমি সুজিটা একটু মাখিয়ে নেব। তো এখানে মাখিয়ে নেওয়ার আগে কিন্তু হাতে একটু ঘি লাগিয়ে নেবো, তাতে করে কিন্তু হাতে আর লেগে যাবে না। তো এখানে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। এইভাবে কিছুটা সময় নিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিলে কিন্তু রসমালাইয়ের মিষ্টিটা খেতে কিন্তু খুব সুন্দর হবে আর দেখতেও সুন্দর লাগবে। সুজিটা কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। তো দেখুন এতটা নরম হয়েছে, আমি কিন্তু একটু নরম করেই মাখিয়েছি, এতে কিন্তু মালাইয়ের রসটা কিন্তু ভেতরে ঢুকবে ভালো। তো এটা এদিকে সাইড করে দিয়ে এদিকে আমি দেখে নেবো, আমার দুধটা কিন্তু অনেকটাই ফুটে জাল হয়ে গেছে ভালোভাবে। তো এই সময় কিন্তু এখানে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মিশিয়ে দিলে কিন্তু মালাইটা একটু ঘন হবে। এটা কিন্তু আর বেশিক্ষণ জাল করবো না, আমি এটা নামিয়ে নেব। এবারে আমি সুজির ডোটা থেকে কিছুটা নিয়ে নিয়ে লেচি কেটে নিয়ে আমি একটু মিষ্টির আকৃতি করে নেব। তো আপনারা যখন যেরকম বানাবেন সেরকমই আকার করে নেবেন। তো আমি এখানে কিন্তু একটু গোল হাতে নিয়ে একটু গোল করে একটু চ্যাপটা করে নেব। তো এইভাবে একটু গোল করে নেব। তো মিষ্টিটা কিন্তু বানানোর সময় আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। তারপরে একটু চ্যাপটা করে নেব, এতে কিন্তু মিষ্টির রসটা ভালোভাবে ঢুকবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, চারদিকে কোথাও ফেটেও নেই। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব।
তো অনেকগুলো মিষ্টি কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেবো। তো ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইতে আগে আমি তেল বসিয়ে রেখেছি। তো তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম না করলে কিন্তু এখানে সুজির মিষ্টি যেহেতু, তো দিলেই কিন্তু ফেটে যেতে পারে। তো আমার তেলটা কতটা গরম হচ্ছে সেটা বোঝার জন্য আমি এখান থেকে একটা মিষ্টি ছেড়ে দেবো। তো দেখেই বুঝতে পারছেন যে আমার তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। তো ভালো করে গরম করে কিন্তু গ্যাসের পাওয়ারটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো যে একটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো ভাজাটা দেখে বুঝতে পারছেন, দেখুন একটু কিন্তু কোনো দিকে ফেটেও যায়নি আর ভেঙেও যায়নি, তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এটা আমি প্লেটে নামিয়ে নেব। এবারে একে একে সবগুলো আমি ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা একটু উল্টে নেব। তো আমার প্রথমে এগুলো ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নেবো এগুলো। আবারও কয়েকটা ভেজে নেবো এইভাবে। সবগুলোই ভাজা হয়ে গেছে, এবার লাস্টে এটা তুলে নেবো। তো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা কিন্তু দুধে না ভিজিয়েও কিন্তু এমনিতেও খাওয়া যায়, দুধে ভিজিয়েও খাওয়া যাবে, আবার এদিকে চিনির রসেও কিন্তু ডুবিয়ে খাওয়া যাবে। তো মিষ্টিগুলো ভেজে নেওয়ার পর কিন্তু মালাইয়ের মালাইটা আরেকবার আমি উনুনে গরম করতে দিয়েছি। তো এখানে ফুটে গেছে। তো এবার কিন্তু আমি এখানে দুটো ফাটানো এলাচ দিয়ে দেবো, গন্ধটা সুন্দর আসবে। এবারে ভেজে রাখা মিষ্টিগুলো আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি কিছুটা কাঠবাদাম কুচিয়ে রেখেছিলাম, তো এই কুচনো কাঠবাদামগুলো এর উপর দিয়ে ছড়িয়ে দেবো।
এবারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর আবার ফিরে আসছি। তো আপনাদের হাতে সময় থাকলে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখার পর পরের দিনও খেতে পারেন, খুব ভালো লাগবে তখন। আমার কাছে যেহেতু সময় নেই, আমি এক ঘন্টা পর ফিরে আসছি। তো এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা পর ফিরে এলাম। তো এবারে দেখে নেবো কীরকম অবস্থায় আছে। তো দুধে ভিজে কিন্তু সব ফুলে মোটা মোটা হয়ে গেছে। এবার আমি একটু প্লেটে তুলে নেবো। দুধের রসমালাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর দেখতে, আর যেরকম নরম তুলতুলে আর সেরকম সুন্দর। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর দেখতে, যেরকম দেখতে সুন্দর খেতেও কিন্তু খুব অপূর্ব সুন্দর লাগে।
খেয়ে দেখাও।
না তো না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি হয় খাবারটা। তো খুব সুন্দর খেতে, তো এটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট একটু বেশি করে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।
হুম।